মিয়ানমারের রাখাইন রাজ্যে পরপর কয়েকটি বিকট বিস্ফোরণে এপারে বিস্তীর্ণ এলাকার বাড়িঘর কেঁপে উঠেছে। এতে সীমান্তের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার আঠাইশে নভেম্বর রাত সাড়ে আটটার দিকে তিন থেকে পাঁচটি বিকট শব্দ শুনতে পান টেকনাফ, উখিয়া ও নাইক্ষ্যংছড়ির সীমান্তের বাসিন্দারা। সীমান্ত এলাকার মানুষ জানিয়েছেন, গত এক বছরে মিয়ানমারের চলমান সংঘাতে এমন শব্দ তারা কখনোই শোনেননি। বিস্ফোরণের শব্দের পর অনেকেই আতঙ্কে বাড়িঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। রাত সাড়ে আটটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক সীমান্ত এলাকার লোকজন এমন আতঙ্কের কথাও প্রকাশ করেছেন। নাইক্ষ্যংছড়ি ধুমধুম থেকে টেকনাফ সদর পর্যন্ত বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানিয়েছেন টেকনাফ সদরের বাসিন্দা জাবেদ ইকবাল। ধুমধুমের বাসিন্দা আজিজুল হক জানান, মিয়ানমারের বালিবাজার এলাকা থেকে বিকট শব্দ ভেসে আসে। এ সময় মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আরকান আর্মি ক্যাম্পে মিয়ানমারের সরকার বাহিনী গোলাবর্ষণ করেছে বলে ধারণা করা হচ্ছে। মোয়াজ্জেম হোসেন, choloman bishwo।